রাজধানীর বেশ কাছে এই গ্রামীণ বাজারকে ঘিরে গড়ে ওঠা বিনোদন কেন্দ্র দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে, যেখানে একটি লিমিটেড কোম্পানির কলিগসরা সবাই মিলে ঘুরতে এসেছিলেন।
আমরা হচ্ছে একটা কোম্পানি থেকে আসছি, আমাদের কোম্পানির নাম হচ্ছে নীলাচল সিটি অ্যাগ্রো লিমিটেড। তো ওখান থেকে আমরা জাস্ট টাইম পাস করার জন্য এখানে আসছি।
টাইম পাস করতে।
এখানে চারিদিকের স্নিগ্ধ প্রাকৃতিক পরিবেশ আর পাশ দিয়ে বয়ে চলা বালু নদীর সৌন্দর্যে গা ভাসিয়ে পাখির কলতান শুনতে শুনতে বিকেলের সময়টাকে খুব আনন্দেই পার করা যায়। সেই সাথে এই উন্মুক্ত পার্ক এবং কিছু দোকানপাটকে ঘিরে এখানে বছরের প্রতিটি দিনই একটা মেলার মতো আবহ তৈরি হয়, যেটাকে আমরা বলেছিলাম বারো মাসি মেলা। এসব ছাড়াও নীলা মার্কেট আরও বেশ কিছু কারণে মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু, ফলে এই জায়গাটা রাতারাতি বেশ বিখ্যাত হয়ে উঠেছে। নীলা মার্কেটের জনপ্রিয়তার অন্যতম একটি আকর্ষণ হলো এখানকার কিছু খাবার। বিশেষ করে বিকেল বা সন্ধ্যার সময়টাতে এখানে ভোজন রসিক মানুষদের জন্য শুরু হয় নানা আয়োজন এবং চলতে থাকে মধ্যরাত পর্যন্ত। একসময় স্ট্রিট ফুডের মতো করে শুরু হলেও এখন এখানে রীতিমতো কিছু রেস্টুরেন্ট করে উঠেছে। তবে রেস্টুরেন্ট হলেও তাদের আবহটা মূলত স্ট্রিট ফুডেরই। এখানকার একটা বিখ্যাত খাবারের কথা সবাই জানেন, আর তা হলো হাঁসের মাংস। সেটা আমরা অবশ্যই ট্রাই করব, সেই সাথে উদ্ঘাটন করার চেষ্টা করব এই হাঁসের মাংস কেন এত বিখ্যাত। সেটা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে এখানকার আরো কিছু মজাদার খাবারের তথ্য আপনাদের দিয়ে নেই।
বিকেলের স্ন্যাক্স তো শুরু হয়ে গেছে না? এই বেশিরভাগ কি কাবাব আইটেমই বেশি নাকি আপনাদের?
কাবাব ভিতরে বাংলা
আর ভেতর বাংলার যে খাবার, মানে দুপুরের খাবারগুলো, মানে বিকেলের জন্য আপনার এই এই চিকেন আইটেমই বেশি নাকি?
চিকেন বিফ, বিফ শিক, এই যে পরে বিফ খিরি।
বিফও আছে, ওই যে এই যে বানাচ্ছেন বিফ শিক। ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কেবল শুরু হয়েছে এখনো, মানে
আবার আপনার এখন শুরু হয়েছে রাতের দুইটা করে চলে।
দুইটা পর্যন্ত চলবে। এটা কি জানি স্বামী কাবাব,
ওই রেশমি, এটা মালাই তান্দুরি।
রেশমি কাবাব, রেশমি মালাইকারি। আচ্ছা আচ্ছা, ওটার উপরে কি দইয়ের প্রলেপ দেওয়া নাকি? দুধের প্রলেপ। আচ্ছা আচ্ছা, এটা মানে ফ্রিজে রাখে দেন ওইরকম ভাবে।
বাংলাদেশের যে কোনো বিখ্যাত বা জনপ্রিয় স্ট্রিট ফুডের স্পটগুলোর কথা মাথায় নিলে সেখানে কাবাব থাকবে না, এটা চিন্তাও করা যায় না। উত্তপ্ত কয়লায় ঝলসানো মাংসের কাবাব দেখলেই জিভে জল এসে যায়। তবে ঝলসে নিলেই যে তা কাবাব হয়ে যায় বিষয়টা কিন্তু একেবারেই তেমন কিছু নয়। পশ্চিমাদের বারবিকিউ, ইন্দোনেশিয়ান সাতে, জাপানিজদের ইয়াকিতোরি কিংবা ল্যাতিন আমেরিকার অ্যান্টিকুচো, এই সব কিছুই ঝলসানো মাংসের রেসিপি। কিন্তু কাবাব বলতে সেটা অতি অবশ্যই নানা রকমের সুগন্ধি মশলা হাড় ছাড়া মাংসর সাথে বেশ সময় ধরে মেরিনেট করে রেখে তাকে ধাতব শিকে ঢুকিয়ে আগুনে ঝলসিয়ে নিতে হয়। বহু যুগ আগে তুর্কি এবং আরব দেশগুলোতে এই খাবারটির প্রচলন শুরু হয়েছিল। তবে আমাদের দেশে এর জনপ্রিয়তা বেড়েছে মোগলদের হাত ধরে। মোঘল বা আরব্য কাবাব কিংবা বালু নদীর মাছে রান্না করা দেশীয় ঝোল সবকিছুই পাবেন এখানে। তবে এর বাইরেও ভিন্ন স্বাদে জিহ্বার সুখ নিতে চাইলে পেয়ে যাবেন একেবারে হাতের নাগালেই।
একটি তথ্য আপনাদের জানিয়ে দিতে চাই, অনেকে ভাবেন যে এখানে শুধু মুরগি বা বিফের বারবিকিউ পাওয়া যায়, তা কিন্তু না, এখানে কিন্তু সি ফুডও পাওয়া যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি কোরাল মাছ, না এখানে সবই কোরাল, এগুলো টোনা আছে না, টোনা আছে,
টোনা পিস আছে, তেলাপিয়া আছে,
এটা তেলাপুয়া, বড় সাইজ তেলাপুয়া।
টোনা পিস।
এগুলো আপনি বারবিকিউ করে দেবেন না?
জি, সব পারবে।
এগুলো মোটামুটি পিস হিসেবে বেচা হয়। এরকম বড় সাইজের একটা কোরাল যদি আপনারা বারবিকিউ করে দেন সেক্ষেত্রে কেমন টাকা নেন আপনারা?
এটা স্যার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়ে।
জি,
আর এই এই সেম যদি টোনা পিস হয় সেক্ষেত্রে
টোনার আপনার একটু কম হবে পনেরো।
পনেরোশো টাকার মতো। আর তেলাপুয়া তো আর একটু কম মনে হয় না?
হ্যাঁ,
তেলাপুয়া কেমন আছে?
তেলাপিয়া ছয়শো সাতশো সাইজ সাইজ পাঁচশো আছে সাইজ।
ছয়শো সাতশো টাকা হলে সাইজ অনুযায়ী, পাঁচশো সাইজ অনুযায়ী। আর কাঁকড়া কেমন দাম? কাঁকড়া তিনশো।
কাঁকড়া আপনার তিনশো আড়াইশো ভেজে বারবিকিউ মাসালা যে যেভাবে যে যেভাবে চায় পিস হিসেবে ছোট বড় আছে না।
এটা এটা আপনি ভেজে দিবেন না? সুন্দর বারবিকিউ মাসালা যে যেভাবে চায়। দাম হচ্ছে যে পিস হিসেবে, বাট ওটা আপনার রেসিপি হিসেবে না।
না
এটা সে মাসালা করেও খেতে পারে, এটা সে ফ্রাই করেও খেতে পারে, বা বারবিকিউ করে খেতে পারে। এটা এটা কেমন দাম আসে এক একটা বড় কাঁকড়া?
এটা আপনার দেখা যাচ্ছে এটা তো অনেক বড়, পাঁচশো টাকা পড়বো।
এটা বড় কাঁকড়া, হ্যাঁ পাঁচশো পড়বে এটা ছোটগুলো।
আর ছোটগুলা তিনশো টাকা পড়বো, আর ছোট যেগুলো আছে দুইশো আড়াইশো সাইজ
আর এই যে নকশা কাঁকড়াগুলো, এগুলো তিনশো কাঁকড়া।
তিনশো টাকা।
আর অক্টোপাসের কেমন দাম?
অক্টোপাস আপনার এই যে এরকম সাইজের পাঁচশো ছয়শো, বড় থাকলে এটা ষোলো সাইজের।
এটাও সাইজের। এটা মোটামুটি কি বড় সাইজ বলতেছেন না ছোট সাইজ? এটা আপনাদের এটা কয়টা পর্যন্ত থাকে?
এটা আপনার দেখা গেছে তিনটা চারটা ভোর হয়ে যায় যখন রাত তিনটা, যখন লোক আসবে, লোক অনুযায়ী আর কি।
মানে রাত তিনটা, তিনটা পর্যন্ত লোক থাকে। কেমন লোক থাকে তিনটা পর্যন্ত?
ভালো লোক দেশে অনেক রাত, শীতের দিনও লোকটা বেশি হয় রাত্রে।
রাস্তার ধারে সাজিয়ে রাখা মাছ বা যে কোনো স্ট্রিট ফুড পছন্দ করে যে আপনাকে রাস্তায় বসেই খেতে হবে বিষয়টা কিন্তু তেমন নয়। যারা এই পসরা সাজিয়ে বসেছেন তারা প্রায় সবাই ভেতরে বসবার জন্য এমন পরিপাটি ব্যবস্থা করে রেখেছেন।
এই জায়গায় এরকম একটি জায়গায় এসে এই যে চেয়ারগুলো সুন্দর করে রাখা বসার জন্য, এবং চাইলেই এরকম একটি টেবিলে বসে গরম গরম মাছের, মুরগির অথবা কাঁকড়ার বারবিকিউ খেতে পারেন এবং খোলা আকাশ দেখতে পারেন।
এছাড়াও যারা পরিবার নিয়ে আসেন এবং সাথে ছোট বাচ্চারা থাকে তাদের জন্য সুন্দর প্লেগ্রাউন্ডের ব্যবস্থা করে রেখেছে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। এবারে চলুন নবান্ন থেকে ঘুরে আসা যাক। না না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বাসভবন নবান্নতে যাব না, আপনাদের নিয়ে যাব এখানকার সুন্দর পরিপাটি একটি রেস্টুরেন্ট নবান্নতে। আর সেই যে বলেছিলাম নীলা মার্কেটের বিখ্যাত হাঁসের মাংস, সেই সিগনেচার আইটেমটি পাওয়া যাবে এই রেস্টুরেন্টে।
এখানকার বিখ্যাত কিছু আইটেম আছে যেটার ভিতর হচ্ছে হাঁস এবং চাপটি। এবং এই হোটেল যিনি ম্যানেজমেন্ট করেন, ম্যানেজার, আপনার নাম?
জি, আশিক।
আশিক ভাই, উনি মূলত এখানকার ম্যানেজার। এখানে আসলে কি ভালো চলে সবচাইতে? আমি দেখছি এখানে মাছ আছে, ইয়ে আছে, মুরগির ইয়ে আছে, কি বলে কাবাব আছে বা চিকেন বটি আছে।
হ্যাঁ, বটি, চিকেন বটি আছে। হ্যাঁ,
বেশি এখানে মানে সিগনেচার আইটেমটা কি এখানকার?
আসলে পূর্বাচলের সিগনেচার আইটেম হচ্ছে হাঁস।
হাঁস
হাঁস আর হচ্ছে চাপটি পিঠা, যেটা সেটা দিয়ে শুরু পূর্বাচলে।
পূর্বাচলে।
এখন সবই পাওয়া যায়। এখন আপনি কক্সবাজারে আহ কোরাল মাছ পাবেন, এখানে অক্টোপাস পাবেন, কাঁকড়া পাবেন, আহ এর মধ্যে স্কুইড আছে, স্কুইডও পাবেন।
হুম হুম মানে এগুলো চাইলে কেউ খাইতে পারে, কিন্তু সিগনেচার আইটেম বলতে মানুষ বেশিরভাগ আছে।
হ্যাঁ, হাঁস।
এখানে আমরা যদি দেখি, এখানে এখানে কড়াই, এক কড়াই না?
জি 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 জি
এখানে এখানে মূলত কতগুলো হাঁস আছে এখানে?
জি, এখানে পনেরোটা হাঁস ছিল, পুরোটা একদম ফুল এখন।
মানে এটা ফুল
হ্যাঁ হ্যাঁ, দুই মাত্র এক ঘন্টা হয়েছে, মানে আপনার অর্ধেক হয়ে গেছে এখন। হ্যাঁ জি, আবার রান্না করতে হবে।
অর্ধেক হয়ে গেছে, পনেরোটা হাঁস ছিল, মানে এটা কড়াই ভরা ছিল।
পনেরোটা হাঁস ছিল, হ্যাঁ একদম পুরো ভরা ছিল পনেরোটা হাঁস।
এরকম প্রতিদিন এরকম কয়টা করে কড়াই যায় আপনাদের?
এরকম আপনার কড়াই একটা দুইটা এরকম চলে যায় অনায়াসে। যেরকম শুক্রবার ওকেশনের টাইমে, যেমন আজকে অফ ডে, অনায়াসে বিশটা আপনার তিরিশটা হাঁস চলে যাবে।
ত্রিশ ত্রিশটা হাঁস, মানে দুই কড়াই আপনার অনায়াসে চলে যায়,
জি জি হ্যাঁ চলে যাবে।
বলেন কি? আর আচ্ছা, এরকম একটা বাটিতে আপনারা মূলত সার্ভ করেন, এই সেই হিসেবে একটা বাটির দাম কেমন নেন আপনারা?
জি জি, আমরা আসলে এটা বাটিতে আসলে আড়াইশো টাকা করে প্লেট।
আড়াইশো টাকা করে প্লেট প্রতি বাটিতে।
জি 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 জি, প্রতি বাটি
এবং সেই ক্ষেত্রে কয় পিস থাকে এখানে?
থাকে হচ্ছে পাঁচ পিস আপনার।
পাঁচ পিস থাকে।
জি, পাঁচ পিস।
আর আপনারা সেই সাথে দিচ্ছেন চাপটি নাকি?
হ্যাঁ, চাপটি চাপটি হচ্ছে চিতই পিঠা হচ্ছে আমাদের।
চাপটি পিঠা, চিতই পিঠেও হয় নাকি?
হ্যাঁ, চিতই পিঠা হয়, সিট পিঠা হয় এখানে, সিট পিঠা
বাহ, কি পিঠা? তো এখানে ব্র্যান্ডিং হচ্ছে যে হাঁসের, আবার দেখছি গরম না?
স্পেশাল হচ্ছে হাঁস। হ্যাঁ, গরম গরম চুলার নিচে এখন আগুন আছে।
এটা আপনাদের মাটির চুলা নাকি?
হ্যাঁ, মাটির চুলা, খড়িতে লাকড়িতে রান্না করা হয়।
ও লাকড়ি দিয়ে রান্না করা হয়, বাহ মজার ব্যাপার, লাকড়ি দিয়ে রান্না করা হয় মাটির চুলো।
এখন এখনো ধোয়া উঠছে গরম
হ্যাঁ হ্যাঁ, এই যে ধোঁয়া উঠছে, রাইট, ধোঁয়া উঠছে। এইরকম বন্ধুরা প্রতিদিন আমাদের ভাইয়ার কথা মতো প্রায় ত্রিশটা হাঁস এখানে রান্না হয় এবং ত্রিশটা হাঁসই শেষ হয়ে যায়।
রান্না করা।
এমন কি হয়েছে যে ত্রিশটা শেষ হয়ে তারপরে কিছু কাস্টমার আসছে, এরকম কি হয়েছে?
আলহামদুলিল্লাহ হয়েছে, আমরা রান্না করে দিয়েছি তাদের। আবার
বা এরকমও কি হয়েছে যে আপনি ত্রিশটা রান্না করেছেন বাট কাস্টমার পাননি?
আসলে ম্যাক্সিমাম টাইম আমরা খাবারটা আসলে হাঁসটা অল্প করে রান্না করি। দেখা যাচ্ছে আজকে আপনার দেখে হ্যাঁ রান্না করি।
মানে আপনি কাস্টমার দেখে দেন রান্না করেন, মানে এখনো পর্যন্ত আপনি পনেরোটা করেছেন, যদি দেখেন যে না আরো বাড়তে পারে সেক্ষেত্রে আরো পনেরোটা।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের রান্না হাঁস কাটা আছে, আমরা রান্না বসিয়ে দিই।
আচ্ছা, মানে জবাই করে রেডি।
হ্যাঁ, জবাই করে একদম পিস করে রেডি, জাস্ট মশলা দিয়ে বসিয়ে দেবো আমরা।
বাহ বাহ বাহ।
একেবারে মাটির চুলায় লাকড়ির আগুনে রান্না করা হাঁসের মাংস, স্বাদটা তো সেখানেই বেড়ে যায়। তবে এভাবে এমন মাটির চুলায় তো অনেক জায়গাতেই রান্না হয়, কিন্তু নীলা মার্কেট তথা পূর্বাচলের হাঁসের মাংস কেন এত বিখ্যাত?
এবং এই রেসিপিটা আপনাদের নিজস্ব রেসিপি, এই নবান্ন রেসিপি, স্পেশাল রেসিপি।
হ্যাঁ, এটা আমাদের স্পেশাল আসলে রেসিপি আলাদা। জি জি,
এবং not only Nabanna, আশেপাশের যারা বেশিরভাগ রেস্টুরেন্টে এই কমন মানে সিগনেচার আইটেম এই হাঁস,
হ্যাঁ, সিগনেচার আইটেম হাঁস, কিন্তু হাঁসের মধ্যে যে মশলাটা আছে ওটা সবার একটা স্পেশাল আলাদা।
মানে আপনাদের সিক্রেট মশলা আছে কিনা?
হ্যাঁ, সিক্রেট মশলা আছে আমাদের মধ্যে।
বাহ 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 বাহ, দারুণ দারুণ। আচ্ছা বন্ধুরা, আমরা অলরেডি অর্ডার করার সাথে সাথে, কারণ এত দ্রুত ওরা দিয়ে দিল, কারণ ওদের তো লোক বলো অনেক দেখছি যে দ্রুতই হয়ে গেছে, আমাদেরকে দিয়েছে একটা রুমালি রুটি, এক বাটি হাঁসের মাংস এবং চাপটি। ওয়া মচমচা। যদি ট্রাই করি, হ্যাঁ শিওর প্লিজ। ও স্পেশাল সালাদ, বাহ স্পেশাল সালাদ।
দারুণ ব্যাপার স্যাপার, ঝোলটা বেশ ঘন, যেটা বলছিলাম। এবং এখানকার যে ম্যানেজারের কথা বলছিলাম যে এখানকার সিগনেচার আইটেম হচ্ছে হাঁস। এরকম খাবার খেতে হলে আপনি যদি দিনে আসেন এই পূর্বাচলের নীলা মার্কেটে, তাহলে কিন্তু আপনি এই আইটেমটা পাবেন না। এই আইটেমটা পাইতে হলে অবশ্যই আপনাকে সন্ধ্যার পরে আসতে হবে। সন্ধ্যার পরে আসলে দেন আপনি এই আইটেমটা পাবেন। এবং আপনি জেনে অবাক হবেন, রাত যত গভীর হয় এখানের আশেপাশে মানুষজন ততই বাড়তে থাকে এবং ততই এই খাবারের মজাটাও বাড়তে থাকে। তো খাইতে হলে অবশ্যই রাতে আসতে হবে। তো বন্ধুরা, এই ছিল এই পূর্বাচলের এই সিগনেচার আইটেম হাঁস সহ এখানকার আশেপাশের চালচিত্র। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।